তাহলে একটা আমরা চক্র চক্রবদ্ধ স্থানাঙ্ক সিলেক্ট করব, এর সাথে সংশ্লিষ্ট যে ভরবেগ হবে সেটা ধ্রুবক, সেটা আমরা প্রমাণ করব। আমরা ধরে নিচ্ছি হচ্ছে কিউ জে হচ্ছে চক্রাকার স্থানাঙ্ক, চক্রাকার অথবা চক্রবদ্ধ স্থানাঙ্ক, অর্থাৎ এলটা এই কিউজের অপেক্ষক নয়। তার মানে ল্যাগ্রাঞ্জিয়ানকে আমি কিউজের সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা শূন্য হতে হবে। আচ্ছা, এখন আমরা ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণে যাই। J dot del L del Q J। আচ্ছা, তাহলে যেহেতু কিউজে আমরা চক্রাকার স্থানাঙ্ক ধরে নিয়েছি, del L del Q J শূন্য, এই ইনফরমেশনটা আমরা এখানে বসাচ্ছি। D by dt del L del Q J dot, এটা শূন্য, কারণ এই টার্মটা শূন্য হচ্ছে। এখন একটা টার্মের সময়ের সাপেক্ষে অন্তরীকরণ যদি শূন্য হয় তাহলে ওই টার্মটা অবশ্যই ধ্রুবক। Del L del Q J ডটটা হবে ধ্রুবক। কণা সিস্টেমের জন্য, কণা সিস্টেম, কণা সিস্টেমের আর একটা নাম সংঘবদ্ধ সিস্টেম। প্রশান্ত বলো। কণা সিস্টেম অথবা সংঘবদ্ধ ব্যবস্থা, হ্যাঁ একই।
এল মানে ল্যাগ্রাঞ্জিয়ান মানে টি মাইনাস ভি। আচ্ছা, একটা সংঘবদ্ধ সিস্টেমের গতিশক্তি হচ্ছে half M I V I square তার সামেশন মাইনাস তার বিভব শক্তি। I half M I V I square কে যদি আমরা স্থানাঙ্কের মাধ্যমে প্রকাশ করি তাহলে X I dot square Y I dot square Z I dot square minus V. আচ্ছা, এখন এই রাশিমালাটা আমরা এই এটাকে আমরা দুই দিলাম, দুইয়ে বসাচ্ছি। আচ্ছা, দুইয়ের অনুরূপ ভাবে আমরা করব, দুইয়ে বসানো যাবে না ডাইরেক্ট, কারণ আমরা এখানে এক্স ওয়াই জেড দিয়ে লিখেছি আর এখানে স্থানাঙ্ক কিউ জে দিয়ে। আচ্ছা, তাহলে দুইয়ের অনুরূপ টার্ম আমরা বের করি। এই রাশিমালাটাকে অন্তরীকরণ করতে করছি, এখানে স্থানাঙ্ক X I Y I Z I তিনটা, তার যে কোনো একটা স্থানাঙ্কের সাপেক্ষে আমরা অন্তরীকরণ করছি, ডেল এক্স I dot. আচ্ছা, তাহলে এক্স I dot এর সাথে অন্তরীকরণ করছি, তাহলে এক্স I dot এলা টার্মের উপর খালি অপারেট করবে, বাকিগুলো শূন্য হয়ে যাবে। তাহলে এখানে থাকছে আমার সামেশন হাফ এম আই তো constant, X I dot square কে অন্তরীকরণ করলে টু এক্স I dot, আর এই টার্মগুলো তো শূন্য হয়ে যাবে। তুমি যদি শুধু এক্স আই একটা কণার স্থানাঙ্কের সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে সেটা শুধু ওই আইতম কণার উপরে অপারেট করবে, কাজে এখানে আর সামেশনটা দেওয়ার প্রয়োজন নাই। এখানে সামেশন দিলে আইতম কণা সহ সব কণা নির্দেশ করে, আর এখানে আমরা একটা কণার স্থানাঙ্কের সাপেক্ষে অন্তরীকরণ করেছি, কাজে খালি ওই কণার জন্য টার্ম গুলো থাকবে। ও ভি এর মধ্যে তো এক্স আই নাই, এটা হচ্ছে স্থানাঙ্ক ইন্ডিপেন্ডেন্ট, কাজে ভি কে অন্তরীকরণ করলেও শূন্য। এটা হয় M I X I dot.
এমআই হচ্ছে আইতম কণার ভর, এক্স I dot হচ্ছে আইতম কণার বেগ, তার মানে এটা আইতম কণার ভরবেগ পি আই। যুগ্ম ভরবেগ মানে নির্ভরশীল, স্থানাঙ্কের উপর নির্ভরশীল ভরবেগ।